ওয়ান জিরো কেনিয়ার ডিটেকটিভ, তার বাড়ির ডোরবেলটা বাজে এবং একটা রহস্যময় লেটার তার দরজাতে পাওয়া যায়। এই লেটারটা এখানে কে রাখলো? এটাতে ডিটেকটিভ সোসাইটির সিলটাও নেই। ওয়ান জিরো কিছুটা ভাবে, তারপর লেটারটা খুলে নেয়। টেরির পার্টিতে ডায়মন্ড নেকলেস চুরি হবে। ওয়ান জিরো ইন্টারনেটে চেক করে তো জানতে পারে যে টেরি একজন অনেক বড় বিজনেসম্যান এবং তার অফিসের লনে আজকে একটা বড় পার্টি আছে। ওয়ান জিরো আন্ডারকভার হয়ে সেই পার্টিতে পৌঁছে যায়। সে দেখে যে দুজন সিকিউরিটি গার্ড সেখানে দাঁড়িয়ে আছে। তারা পার্টিতে যাওয়ার কোড জিজ্ঞেস করছে। তখনই একটা কাপল আসে। গার্ড তাদেরকে বলে স্প্যারো, তো কাপলটা বলে টু। গার্ড তাদেরকে পার্টিতে যেতে দেয়। তারপর সেখানে তিনজন আরও আসে। গার্ড তাদেরকে বলে টাইগার, তো তারা বলে ফোর। গার্ড তাদেরকেও ভেতরে যেতে দেয়। ওয়ান জিরো লজিক বুঝে যায়। সে কনফিডেন্টলি গার্ডের সামনে যায়। গার্ড বলে কাউ। তো তোমরা কি বলতে পারবে ওয়ান জিরো কি জবাব দেবে? কি কোড? ভাবো ভাবো। ওয়ান জিরো জবাব দেয় ফোর এবং গার্ড তাকে ভেতরে যেতে দেয়। এটার উত্তর হলো নাম্বার অফ লেগস। স্প্যারোর দুই, টাইগারের চার এবং কাউয়েরও ফোর। ওয়ান জিরো পার্টিতে পৌঁছে যায়, যেখানে সবকিছু ঠিক লাগছিল। কিন্তু ওয়ান জিরো পার্টিতে ঢোকা মাত্র গার্ড কাউকে একটা কল করে। অন্যদিকে চোর গ্যাং তাদের প্ল্যান অনুযায়ী কাজ করছিল। চলো let's start the party. তখনই একটা জোরে আওয়াজের সাথে আশেপাশের সব লাইট চলে যায়। ওয়ান জিরো তখনই দৌড়ে টেরির অফিসে যায়, কিন্তু সেখানে সব কিছু ঠিক ছিল এবং লাইটও চলে আসে। ওয়ান জিরো স্মাইল করে। অন্যদিকে চোর একটা বড় লকার কেটে ভেতরে যেতে শুরু করে। আমরা কি বোকা বানিয়েছি ওই ডিটেকটিভটাকে, হা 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 হা। সে তো জানেই না যে সে লেটারটা আমরাই তাকে পাঠিয়েছিলাম। আমরা তাকে পার্টিতে বিজি রেখে এখানে ব্যাংকে চুরি করে নেব এবং কেউ জানতেও পারবে না। আমি থাকতে তোমাদের কোনো প্ল্যান কাজ করবে না। তুমি এখানে কি করে? তুমি তো টেরির পার্টিতে ছিলে, আমাদের লোকেরা সেটা কনফার্মও করেছিল। তোমাদের প্ল্যান খুবই ভালো, কিন্তু আমি আগের থেকেই জানতাম কিছু একটা গন্ডগোল আছে। তাই যখন আমরা টেরির পার্টির লোকেশন দেখি, যার ঠিক সামনেই এই ব্যাংকটা রয়েছে, তখনই বুঝে গেছিলাম যে চুরি তো হবেই, কিন্তু টেরির এখানে নয়, বরং টেরির সামনের ব্যাংকে। তখনই সেখানে ওয়ান জিরো চলে আসে।
কাবাও এবং ওয়ানজিরু দুজনায় যমজ বোন, কেনিয়ার টপ ডিটেকটিভ। আরে বাহ, এরা তো একই দেখতে। কামাও ইন্টেলিজেন্ট এবং অবজারভেশন স্ট্রং। কামাওয়ের পাজলস এবং ক্যালকুলেশন স্কিল খুবই ভালো। অন্যদিকে ওয়ানজিরু ইন্টারোগেশন, ফাইটিং, শুটিং এবং ড্রাইভিংয়ের চ্যাম্পিয়ন। যখন তারা একসাথে হয়ে যায় তখন বড় বড় চোরেরাও তাদের কাছে টিকতে পারে না। আচ্ছা, তো এই ব্যাপার, দুজনাই যমজ এবং আমাদেরকে বোকা বানাচ্ছিল। কোনো ব্যাপার না, তোমরা একটাই প্ল্যান ফেল করেছো, কিন্তু আমাদের কাছে প্ল্যান বি আছে। এটা বলেই চোর সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু ওয়ানজিরু চোরটাকে ধরে ফেলে এবং দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। ওয়ানজিরু চোরটাকে তুলে দেওয়ালে ফেলে দেয়। চোর সামনের চেয়ারটা তুলে ওয়ানজিরুর দিকে ছুড়ে। হঠাৎ করে সেখানে ধোঁয়া সৃষ্টি হয়। তখনই কামাওয়ে চিৎকারের আওয়াজ আসে, ওয়ানজিরু আমাকে বাঁচাও। ওয়ানজিরু কামায়ের কাছে যেতে শুরু করে। তখনই সুযোগ বুঝে চোর সেখান থেকে পালিয়ে যায়। ওয়ানজিরু দেখে যে চোর কামাওকে একটা ডেথ ট্র্যাপে ফাঁসিয়ে দিয়েছে। চোরেরা কামাওকে একটা দড়ি দিয়ে বেঁধে ফেলেছে এবং একটা টাইমার লাগিয়ে দিয়েছে। দশ সেকেন্ড পরে ওই বোতল থেকে সব লিকুইডটা বাইরে চলে আসবে এবং সেই লিকুইডটা অ্যাসিড, যেটা কামায়ের উপর পড়ে যাবে। তো তোমরা কি ভাবতে পারবে যে ওয়ানজিরুর কোথায় কাট করা উচিত যাতে সে কামাকে বাঁচাতে পারে? ভাবো ভাবো। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, যদি বি দড়িটাকে কেটে দিই তাহলে অ্যাসিডের বোতলটা সেখানেই থাকবে, অ্যাসিড কামায়ের উপরে পড়ে যাবে। সেখানেই এ দড়িটাকে যদি এইভাবে কাটা হয় তখন বি দড়ির জন্য অলমোস্ট সেম লোকেশনে থাকবে। তো এখনও কামাও রিস্কেই থাকবে। যদি এই দড়িটাকে এইভাবে কাটা হয় তো বি এর কানেকশনটাও কেটে যাবে এবং শুধু সি এর কানেকশনটা বেঁচে থাকবে। বোতলটা মুভ করে সাইডে চলে যাবে এবং কামাও বেঁচে যাবে। কামাও জলদি করে দড়িটাকে কেটে ফেলে এবং কামার জীবনটা বেঁচে যায়। অন্যদিকে চোর গ্যাং একটা ল্যাবে পৌঁছে যায়। তখনই তাদের সামনে একটা দরজা থাকে, যেটাকে খোলার জন্য একটা চাবির দরকার। এবার চাবিগুলো ওই দেওয়ালে টাঙানো আছে এবং চাবির রিফ্লেকশন এই দেওয়ালে দেখাচ্ছে। তো রিফ্লেকশন দেখে বলতে হবে যে এই বি সি এর মধ্যে কোন চাবিটা এই দরজায় লাগবে। মন দিয়ে এই চাবিগুলোকে দেখো। এবার চাবিগুলোর মিরর ইমেজ দেখা যাচ্ছে। যদি তোমরা এই চাবিটাকে সোজা করো তাহলে এই চাবিটা সঠিক হয়ে যাবে। চোরবি সঠিক চাবি পেয়ে যায় এবং সে দরজা খুলে ফেলে এবং সব চোরেরা ল্যাবের মধ্যে চলে যায়। আমাকে না বলে কোনো জিনিসে হাত লাগাবে না, কারণ কেউ যদি কিছু জানতে পারে যে আমরা এখান থেকে কি চুরি করেছে তাহলে সেই দুজন ডিটেকটিভ আমাদের পিছনেই পড়ে যাবে। চলো এবার এখান থেকে, আমাদের কাজ হয়ে গেছে।
তখনই চোরসি ল্যাব থেকে একটা কেমিক্যালের বোতল তুলে নেয়, যার ফলে অ্যালার্ম বাজতে শুরু করে এবং দরজা বন্ধ হয়ে যায়। চোরসি সেই চাবিটা ব্যবহার করে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা খোলে না এবং লেজার বিম অ্যাক্টিভ হয়ে যায় এবং তাদের কাছে আসতে শুরু করে। যদি লেজার আমাদের সাথে টাচ হয়ে যায় তাহলে আমাদের ছাই করে দেবে। এই কেমিক্যালের ফলে আমরা সবাই মারা যাব। চর্বি কেমিক্যালটাকে দরজাতে ফেলে দেয় এবং দেখতে দেখতেই পুরো দরজাটা প্লাস্টিকের মতো গলে যায় এবং সেই চোরেরা সেখান থেকে পালিয়ে যায়। আজকে এই কেমিক্যালটা আমাদের প্রাণ বাঁচিয়েছে, না হলে তুই তো আমাদের মারার সব প্ল্যান করে ফেলেছিলি। কামার কাছে কল আসে যে ল্যাবে চোর গ্যাংরা চুরি করেছে, তো তারা ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। ল্যাব পৌঁছানো মাত্র সেখানকার একটা সায়েন্টিস্ট ওয়ান জিরো এবং কামাওকে ল্যাবে নিয়ে যায়। এখান থেকে একটা মেটালিক অ্যাসিড গায়েব আছে, জানি না চোরেরা ওটাকে কেন চুরি করেছে। এই ল্যাবটা তো এক মাস ধরে বন্ধ আছে। এখান থেকে অ্যাসিড নয়, আরও কিছু চুরি হয়েছে। তোমরা কি ল্যাবটাকে দেখে বলতে পারবে যে ল্যাব থেকে কোন জিনিসটা চুরি হয়েছে? ভাবো ভাবো। এখানে দুটো জিনিস দেখার আছে। প্রথম, বক্সটা একদম পরিষ্কার আছে এবং আশেপাশে এত ধুলো রয়েছে। দ্বিতীয়, বক্সের সাইডে দেখো পরিষ্কার রয়েছে, অর্থাৎ আগে যে বক্সটা রাখা ছিল সেটা বড় ছিল, কিন্তু এখনকার বক্সটা ছোট আছে, তাই বক্সের সাইডে পরিষ্কার রয়েছে। তো সেই বক্সটা চুরি হয়েছে। আপনি এত কেন চিন্তা করছেন? কি ছিল ওই বক্সে? ওই বক্সে স্পেশাল মাস্ক আছে, যদি সেটা ভুল হাতে পড়ে যায় তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমাদের জলদি এই চোরেদের ধরতে হবে। ম্যাটারটা খুবই সিরিয়াস ছিল, তো সব টপ ডিটেকটিভকে এই মেসেজটা চলে যায়। মেহুল হলিডের জন্য কেনিয়াতেই ছিল, তো ডিটেকটিভ সোসাইটি মেহুলকে কেসটা দিয়ে দেয়। মেহুল তখনই কামালের সাথে দেখা করতে সেখানে পৌঁছে যায়। আমি আশেপাশের সব সিসিটিভি দেখেছি, তার একটা সিসিটিভিতে বাইকে দেখা গেছে, কিন্তু দ্বিতীয়তে নেই। তারা গেছে তো এই রোড দিয়েই, কারণ অন্য কোনো রাস্তা নেই। তারা যদি এই রাস্তা দিয়ে যায় তাহলে মাঝে কোথায় গায়েব হয়ে গেল? গায়েব হয়নি, তারা নিশ্চয়ই অন্য কোনো বড় গাড়িতে লুকিয়ে গেছে, যাতে তাদেরকে ধরতে না পারা যায়। একদম সঠিক কথা বলেছ কামাও। খোঁজ নাও যে চুরির পরে এখান থেকে কতগুলো ট্রাক গেছে এবং এখন সেগুলো কোথায় আছে। তখন তারা জানতে পারে যে একটা ট্রাক রোডের কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। কামাও, ওয়ান জিরো এবং মেহুল ট্রাকের কাছে পৌঁছে যায়। মেহুল ট্রাকটাকে চেক করতে থাকে। এই দেখো, ট্রাকের ভিতরে টায়ারের দাগ, অর্থাৎ তারা এই ট্রাকে এখান পর্যন্ত এসেছিল এবং আবার বাইকে করে বেরিয়ে গেছে। বাহ, কি ভালো উপায় কনফিউজ করার জন্য। তাই আমরা তাদেরকে ধরতে পারছিলাম না। স্যার, এই দেখুন পেন ড্রাইভ।
মেহুল তখনই ডিভাইসে পেন ড্রাইভ চেক করে, তো তারা জানতে পারে যে চোর গ্যাং এখন কোথায় চুরি করবে। মেহুল দুজনের সাথে একটা খালি ফ্যাক্টরিতে পৌঁছে যায়। মেহুল একটা ট্র্যাপ লাগিয়ে দেয় এবং যখন ট্র্যাপটাকে চেক করার জন্য লাইটটাকে অন করে তো সেখানে ইলেকট্রিসিটি ছিল না। মেহুল গিয়ে মেনের লাইটটা চেক করে, যেখানে ইঁদুররা তারটাকে কেটে ফেলেছিল। মেহুল সঠিক তারগুলোকে জুড়ে দেয় এবং লাইট চলে আসে এবং ট্র্যাপটাও তৈরি হয়ে যায়। চোরেরা এখান থেকে কি চুরি করতে চায়? এবার সেটা ওরা এখানে আসার পরেই জানতে পারা যাবে। প্ল্যান এ যদি ফেল হয়ে যায় তাহলে প্ল্যান বি স্টার্ট করে দেবে। আজ কোনো রকমে আমরা সেটা হাসিল করেই ছাড়বো, বুঝে গেছি। তখন চোর গ্যাং সেই ফ্যাক্টরির মধ্যে আসতে শুরু করে এবং আসা মাত্রই মেহুলের বানানো ট্র্যাপে তিন চোর ফেসে যায়, কিন্তু চতুর্থ চোর সেখান থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে সে পার্কিংয়ের দিকে আসে, যেখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়েছিল এবং সেখানে অনেকগুলো চাবি রাখা ছিল। তো তোমরা কি এই গাড়ি এবং চাবিগুলোকে দেখে বলতে পারবে যে চোর পালাবার জন্য কি করবে? ভাবো ভাবো। এখানে অনেকগুলো গাড়ির চাবি রয়েছে এবং অনেকগুলো গাড়িও রয়েছে। খুব মুশকিল হয়ে যাবে এটা বোঝার জন্য যে কোন গাড়িটা কোন চাবির, কিন্তু বাইক তো একটাই দাঁড়িয়ে আছে এবং বাইকের চাবিটা অন্যরকম লাগছে। চোরও এটা দেখে নেয় এবং বাইক নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। অন্যদিকে মেহুলও ওই তিনজন চোরকে ধরে ফেলেছিল। ওয়ান জিরো কামাও, তোমরা তিনজনকে নিয়ে পুলিশ স্টেশন যাও, আমি শেষ চোরটাকে ধরে আনছি। এটা বলেই মেহুল তার গাড়ি করে ওই চোরের পিছনে ধাওয়া করে। অন্যদিকে কামাও এবং ওয়ান জিরো তিনজন চোরকে ধরে পুলিশ ভ্যানে তুলে নেয় এবং পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়। মেহুল চোরটার পিছু করতে করতে একটা চৌমাথায় পৌঁছে যায়, যেখান থেকে তিনটি রাস্তা দেখা যাচ্ছে। তোমরা কি ডাইরেকশন এবং রাস্তাগুলোকে দেখে বলতে পারবে যে চোর কোন রাস্তা দিয়ে পালিয়েছে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, সি ডাইরেকশনে বালি রয়েছে, যেখানে বাইক যেতে পারবে না, এবং জঙ্গলের রাস্তায় মোটা মোটা পাথর রয়েছে এবং গাছও রয়েছে, যার উপর দিয়ে বাইক নিয়ে যাওয়া অসম্ভব। অর্থাৎ নিশ্চয়ই চোরেরা তৃতীয় রাস্তা নিয়েছে। মেহুলও সেই রাস্তা দিয়ে এগিয়ে যায়। মেহুল দেখে চোর এবং তার বাইকটা রোডের মাঝে পড়ে আছে। মেহুল তখনই গাড়ি দাঁড় করিয়ে চোরটার দিকে পালাতে শুরু করে। তখনই মেহুল দেখে যে চোর অটোমেটিক দাঁড়িয়ে যায় এবং মেহুলের উপর হাসতে শুরু করে। এটা তো আমাদের ট্র্যাপ এন্ড প্ল্যান ছিল মেহুল, যেটাতে তুমি কামাও এবং ওয়ান জিরো ফেসে গেছো। এটা বলা মাত্রই একটা ট্র্যাপ মেহুলের উপরে পড়ে, মেহুল ফেসে যায়। তারা মেহুলকে বেঁধে সমুদ্রে ফেলে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। এই চোর গ্যাং তো খুবই চালাক, এদেরকে মজা দেখাতে হবে। আমাকে জলদি করে কামা এবং ওয়ান জিরোর কাছে যেতে হবে। মেহুলের ঘড়ি থেকে একটা ব্লেড বের হয়। মেহুল দড়ি কেটে উপরে চলে আসে। মেহুল তখনই নিজের গাড়িতে বসে এবং সেখান থেকে পালিয়ে যায়। সেখানে কামা এবং ওয়ান জিরো চোরদের ভ্যানে নিয়ে হেডকোয়ার্টারের দিকে যাচ্ছিলই যে একটা বড় মতো ট্রাক সামনের দিক থেকে এসে তাদেরকে ধাক্কা মেরে দেয়। কিছু লোক সেটা থেকে নামে এবং স্লিপিং গ্যাস ছেড়ে দেয় এবং তাদের সাথে মেহুলও নিচে নামে। মেহুল স্যার গুন্ডাদের সাথে। এটা বলা মাত্রই কামা অজ্ঞান হয়ে যায়। ওয়ান জিরো মাস্ক লাগিয়ে নেয়।
এটা আসল মেহুল নয়। কেন ওয়ান জিরোর এটা কেন মনে হলো? ভাবো ভাবো। মেহুলের বডিতে ট্যাটু নেই এবং বডি স্ট্রাকচার একদম ডিফারেন্ট। ওয়ান জিরো তাদের সাথে ফাইট করতে শুরু করে। ওয়ান জিরো এক এক করে সবাইকে খুব ভালো করে ধোলাই করে। তখনই হঠাৎ পিছন থেকে একজন এসে ওয়ান জিরোর মাথায় জোরে মারে এবং ওয়ান জিরো অজ্ঞান হয়ে যায়। সাবাস, আমি যেমন ভেবেছিলাম তার চেয়েও ভালো কাজ করেছো তুমি। এই বেচারাগুলোকে দেখো, একের পর এক প্ল্যান আমরা বানাতে থাকলাম আর এই বোকা লোকেরা একের পর এক সেই তাতে এসে ফেসে যায়। এরা ভাবছিল যে এরা এখনো পর্যন্ত আমাদের পিছনেই আছে, যেখানে আমরা এদের থেকে আগে ছিলাম। এবার পরবর্তী প্ল্যানটা দেখা যাক। কিছুক্ষণ পরে মেহুল, কাওয়া এবং ওয়ানজিরু আর্মি হেডকোয়ার্টারে পৌঁছে যায়। তারা আর্মি হেডকোয়ার্টারে সহজে এন্ট্রি পেয়ে যায়। তিনজনায় একটা টপ সিক্রেট রুমে পৌঁছে যায়। নাও চলে এসেছি আমরা আমাদের লক্ষ্যে, বাস শুধু এক কদম দূরে আছি আমরা। কাওয়া কম্পিউটার থেকে ফাইলগুলোকে পেন ড্রাইভে ডাউনলোড করতে থাকে। তখনই এমার্জেন্সি সাইরেন বাজতে শুরু করে। যতক্ষণে আর্মিওয়ালারা পৌঁছাতো, তিনজনা সেখান থেকে ডেটা চুরি করে পালিয়ে গেছিল। এই মেহুল, কামা এবং ওয়ানজিরু চুরি করেছে। এখনই পুরো কেনিয়া পুলিশকে ইনফর্ম করে দাও। পুরো কেনিয়া পুলিশ তিনজনকে খুঁজতে থাকে। টিভি, রেডিও সব জায়গায় তাদের ব্যাপারে নিউজ আসতে শুরু করে। ইন্ডিয়ার গোয়েন্দা ডিটেকটিভ মেহুল এবং ওয়াঙ্গি বোনেরা মিলে প্রথমে চোরেদের ভাগিয়েছে, তারপর আর্মি হেডকোয়ার্টার থেকে ডেটা চুরি করেছে। এই নিউজটা মেহুলে দেখে নেয়। Interesting, very very interesting. এটা নিশ্চয়ই সেই মাস্কের সাহায্যে করা হয়েছে। আমার এখনই ওয়াঙ্গি বোনেদের সাথে দেখা করতে হবে। মেহুল তখনই তাদের খুঁজতে খুঁজতে তাদের লোকেশনে পৌঁছে যায়। দুজনের জ্ঞান ফেরায় এবং তাদেরকে পুরো ঘটনা খুলে বলে। এবার আমরা কি করব? কেনিয়ার আর্মি আমাদের খুঁজছে। তোমরা চিন্তা করো না, আমি কিছু করছি। মেহুল সায়েন্টিস্ট টোকার কাছে যায় এবং সায়েন্টিস্ট টোকা মেহুলকে সেরকমই আরও মাস্ক দেয়। এবার আমাদের সেই চোর গ্যাংয়ের লোকেশনটা খুঁজতে হবে। তারা সেই লোকেশনটাকে ফলো করতে করতে একটা পুরনো বিল্ডিংয়ে পৌঁছে যায়। তো এটা হলো চোরেদের আড্ডা। মেহুল এবং সেই গোয়েন্দাদের কি ফাঁসিয়েছি, মজা এসে গেলে। কি দারুণ প্ল্যান বানিয়েছি। আরে নকলি মেহুল, এবার তো এই মাস্কটাকে খুলে ফেল। চোরেরা নিজের রূপে চলে আসে এবং সব চোরেরা বসের কাছে যেতে শুরু করে। তোমরা সবাই চলো, আমি আসছি। এটা বলেই চোরসি দ্বিতীয় কামরায় চলে যায়। সেখানে মেহুল, কামা এবং ওয়ানজিরু তাকে ধরে অজ্ঞান করে দেয়। মেহুল মাস্কটা পরে এবং সেই মাস্কটা সামনেই পড়ে থাকা চোরের মতোই হয়ে যায়। আমি যাই এবং দেখি এদের পিছনে কে আছে। আওয়াজটার খেয়াল রাখবে। মেহুল বিল্ডিংয়ে এদিক ওদিকে ঘুরতে থাকে।
মেহুল একটা অন্ধকার রুম দেখতে পায়। মেহুল আস্তে করে দরজাটা খুলে সেই ভেতরে যেতে শুরু করে। সেখানে সে দেখে একজন লোক চেয়ারে বসে আছে। মেহুল কিছু বলার আগেই চোর গ্যাংও রুমে চলে আসে। আরে তুমি তো বসের কাছে আমাদের চেয়ে আগে পৌঁছে গেলে। বস, যেমন আপনি বলেছিলেন আমরা সেরকমটাই করেছি, কিন্তু একটা ব্যাপার বুঝতে পারছি না যে আপনি সব জানতেন, তা সত্ত্বেও আপনি কামা এবং ওয়ানজিরুর সাথে আমাদের পেছনে কেন পড়েছিলেন? আমি চাইছিলাম যাতে পুরো পৃথিবী মেহুলকে খারাপ ভাবে, কিন্তু আপনি তো বস খুবই ভালো গোয়েন্দা ছিলেন, আপনার নাম তো খুবই ফেমাস। তুমি শুধু নিজের কাজে মন দাও। এদেরকে বলছে না কেন যে সে নকলি মেহুল, আসল মেহুল তো আমি। মেহুল ওয়াঙ্গি সিস্টারদের একটা সিগন্যাল পাঠিয়ে দেয় এবং তারা দুজনও রুমে চলে আসে। ওয়ানজিরু চোরের উপর অ্যাটাক করে দেয়। সেখানে বিল্ডিংয়ের বাইরে পুলিশরা চলে আসে। মেহুল এবং নকলি মেহুলের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। ওয়ানজিরু এবং কামাও এক এক করে চোরদেরকে বিল্ডিং থেকে বাইরে ফেলে দেয় এবং বাইরে দাঁড়িয়ে থাকা পুলিশ তাদেরকে ধরে ফেলে। মেহুল তার মাস্কটা খুলে দেয় তো আসল রূপে চলে আসে। আসল মেহুল এবং নকল মেহুলকে দেখতে একই লাগছিল। কামাও এবং ওয়ানজিরু দুজনের উপরেই বন্দুকে তাক করে। কামাও, আমি আসল মেহুল, এ নকল মেহুল। ওয়ানজিরু, আমি আসল মেহুল, এ নকলি। কামাও নিজের গানটা মেহুল ওয়ানকে দেয়। মেহুল ওয়ান, আমি জানি তুমি আসল, এই নাও গান, এবং মেহুল টুকে গুলি মেরে দাও। যখন মেহুল ওয়ান মেহুল টু এর উপরে গান ফায়ার করে তো তার মধ্যে একটাও গুলি ছিল না। তখনই কামাও বলে, মেহুল ওয়ান নকলি মেহুল, কারণ আসল মেহুল কাউকেই মারে না, সে যত বড়ই ক্রিমিনাল হোক না। মেহুল, আমি তোমাকে বরবাদ করেই ছাড়বো, আমি আবার ফিরে আসবো। কিন্তু কে ছিল এই মাস্কের পিছনে, দেখবো আমরা পরের এপিসোডে।